শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সকালে উঠে থেকে দুপুরে খাওয়া পর্যন্ত আমি কি কি কাজ করি আর কিভাবে করি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজছে প্রায় 6:30, সকাল 6:30। আমি উঠেছি 5:05-এ। নিজস্ব কাজ করেছি, গরম জল করেছি, দুধ গরম করেছি, বাবার জন্য টিফিন রেডি করছি। বাবাই আজকে জ্যাম পাউরুটি নিয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ পাউরুটিগুলো সেঁকে নিয়েছি আর সাইডগুলো কেটে নিচ্ছি, কারণ কি সাইডগুলো থাকলে বাবাই খেতে চায় না একদমই। আর সাইড সমেত যদি দিয়ে দিই তাহলে হাফ ফেলে দেবে আর হাফ খাবে, আর যদি অল্প অল্প করে সাইডটা কেটে দিই তাহলে পুরো পাউরুটিটাই খেয়ে নেবে। তো জ্যাম পাউরুটি আজকে টিফিন দেবো, একদম সিম্পল টিফিন। বাড়িতে তো চলে আসবে 11টা 10-15 নাগাদ, তখন ফ্রুটস দেবো। তার জন্য আজকে আর ফ্রুটস দেবো না, অবশ্য বলেছে আমাকে আজকে একটা ভাজা মিষ্টি দেবে, তো সেই জন্য ভেবেছি আজকে একটু ভাজা মিষ্টি দেবো। আর দুধটা ফোটানোর পর এই যে কাপটাতে ঢেলে রেখেছিলাম, এখন তো শীতকাল, মানে যদি ঠান্ডা করে দিই পুরোটাই ঠান্ডা হয়ে যায়। আগে যেরকম গ্রীষ্মকালে ওকে একটু ঠান্ডা করে দিতাম। তো দেখো রেডি হয়ে বাবাই নিচে চলে এসছে, আর এসে বলছে দুটো জ্যাম পাউরুটি দেবে আর দুটো মেয়োনিজ, চিজ মেয়োনিজ দাও। তো ওই জন্য আবার মেয়োনিজটা বের করলাম, ভাগ্যিস বলেছিল, না ছাড়া আমাকে আবার পাউরুটি সেঁকতে হতো। তো সেই জন্য বাবাইকে টিফিন দিলাম দুটো জ্যাম পাউরুটি আর দুটো মেয়োনিজ, আর তার সাথে দিলাম একটা ভাজা মিষ্টি। আর এই যে জলটা একটু হালকা গরম করে দিলাম যাতে স্কুল পর্যন্ত কিছুটা গরম থাকে আর খেতে বেশ ভালো লাগে, শীতকালে একটু হালকা গরম জল থাকলে ভালো লাগে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও এখন খাবার খাচ্ছে, দুধ আর বিস্কিট। আর এই যে টিফিন দিয়ে দিলাম, আর এই যে একটা রুমাল অলরেডি দেওয়া আছে, আর এটা দিলাম একটা পেতে মানে পাতে ডেস্কে, তার মধ্যে তার উপরে টিফিনটা দেয়, নিয়ে খায়, আর আরেকটা হাত মোছার জন্য। তো দেখে নিচ্ছি, আমি রাতেই ব্যাগ গুছিয়ে রাখি। আর আজকে ওদের ক্রিসমাস সেলিব্রেশন হবে, কালকেও হয়েছে আবার আজকেও হবে, তো সেই জন্য ক্রিসমাস ক্যাপটা দিতে বলেছিল। তো দেখে নিলাম আরেকবার, রিচেক করে নিলাম। বাবাই স্কুল চলে গেছে, আমি এখন আকাশের জন্য চা করছি। কিছু বাসন ছিল বাবাই যাওয়ার পর সেগুলো ধুলাম।
আর ততক্ষণে আকাশ বিছানাটা পরিষ্কার করে দিল। বেশিরভাগ দিনই আকাশই বিছানাটা পরিষ্কার করে, আমাকে করতে দেয় না। অ্যাকচুয়ালি আমি খুব কম দিনই বিছানা পরিষ্কার করি, কারণ কি সকালটাও থাকে, আর যেদিন থাকে না সেদিন আমি পরিষ্কার করি। আর ও নিজে হাতে বিছানা পরিষ্কার করবে, গুছোবে, ওটা ওর বেশি পছন্দ। অন্য যেই করুক সেটাও ঠিকঠাক পছন্দ হয় না। তো সেই জন্য বিছানাটাও পরিষ্কার করেছে। ওকে চা দেবো, আর কালকের ওই যে অল্প কেক রয়েছে সেটা।
হেই গুড মর্নিং, আজকের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বাবা স্কুল চলে গেল, এরপর আমি আর আকাশ মিলে একটু গল্প করতে করতে চা, কেক, কালকের ওই কেকটা অল্প ছিল, আমি আর বাবাই তো বলেছিলাম পুরোটাই খেয়ে নেবো, কিন্তু আকাশ পুরোটা খেতে দেয়নি, তো সেই জন্য অল্প কেক ছিল, কেকটা স্লাইস করে নিলাম। দুটো করে মিষ্টি বিস্কিট মমস ম্যাজিক ওটা নিলাম, কাজু ফ্লেভারেরটা। আমার দুধ, আকাশের চা। তো চলো খেয়ে নিই, ওপর যাই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব, গল্পও করব।
চা দুধ সব খাওয়া হয়ে গেছে। খেয়ে সেই বাসনগুলো ধুয়ে নিয়েছি, উপরের ঘর দুটো ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। এখন এই যে সকালের যখন রোদ উঠেছিল তখন যে গামছা বা কম্বল বা কিছু সোয়েটার এসব দিয়েছিলাম রোদে, সেইগুলো তুলে নিলাম। আর এই শল নিয়ে আমি আর কাজ করতে পারছি না, খুব অস্বস্তি হচ্ছে। তো সোয়েটারও পরার দরকার নেই, খুব একটা ঠান্ডা লাগছে না, কিন্তু মানে হাওয়া দিচ্ছে বলে পরে নিলাম সোয়েটারটা। আর এখন এই যে কিছু কাপড় ভিজিয়ে দিলাম। কয়েকদিন ধরে কোমরে প্রচণ্ড রকমের পেন হচ্ছে, মানে পেন তো আমার লেগেই থাকে, তো সব কাপড় আমি একসাথে কাচতে পারবো না, কেচে তো নেবো, কিন্তু তারপর যে কষ্টটা হবে সেটা মানে সহ্য করা খুবই চাপের ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্য অল্প কাপড় ভেজাচ্ছি যেগুলো দরকার, যেরকম বাবার এই কার্ডিগান, বাবাইয়ের ট্র্যাক স্যুট, তারপরে সক্স, এখন তো শীতকাল, প্রতিদিনই সক্স পরা হচ্ছে, তো এইগুলোই এখন জাস্ট ভিজিয়ে দিচ্ছি।
দোকানে গিয়েছিলাম, ওই পাশেই কাকিমার দোকান, তো কাকিমা ছিল না, কাকা ছিল। দোকান থেকে এই যে একটা সেওয়াইয়ের প্যাকেট, তারপর আমুলের প্যাকেট, দুটো আমুলের প্যাকেট, একটা কাপড় কাচার সাবান, হাঁপিয়ে গেলাম নিচ থেকে উপরে আসতে। এগুলো কিনে নিয়ে এলাম। কাপড় কাচার সাবান শেষ হয়ে গেছিলো, ওই চারটে একসাথে পাওয়া যায় সেটা নিয়ে এসেছিলাম, তারপর শেষ হয়ে গেছিলো। আর বাবাইয়ের সক্সগুলো এখন এত নোংরা হচ্ছে, আর এখন সবাই সক্স পরছে ঠান্ডাতে, সক্সগুলোটা একটু সাবান না দিলে বেশ পরিষ্কার হয় না। আর ওই সেমাইয়ের প্যাকেট নিয়ে এলাম, আজকে একটু সেমাইয়ের পায়েস করবো, আজকে আর ভাত করবো না। আজ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লুচি খেতে ইচ্ছে করছে, তাই লুচি করবো। তো সেই জন্য একটু সেমাই নিয়ে এলাম। এখন এই ওপরে এলাম, একটু বসে জল খাবো আর কাপড়গুলো কেচে নেবো।
কাপড়গুলো কেচে নিলাম। আর দেখো আজকে রোদটা বেশ কয়েকদিন একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন রোদ দিচ্ছিল, কিন্তু আজকের রোদটা বেশ ভালো দিয়েছে, খুব সুন্দর একটা রোদ দিয়েছে। আশা করছি কাপড়গুলো খুব তাড়াতাড়ির মধ্যেই শুকিয়ে যাবে। অবশ্য বেশি সময় হয়নি এখন, এখন এই নটাই বাজছে হয়তো, নটা কি 9:05 এরকম হবে। আর কত কত রুমাল দেখতে পাচ্ছ, এইগুলো প্রতিদিন বাবাইয়ের দুটো তিনটে করে লাগে স্কুলে, তো সেই জন্য একসাথে অনেকগুলো রুমাল ছিল, আজকে সবগুলোই কেচে দিলাম। বাড়ি এসে থেকেই ভাবছিলাম ছাদটা ধোবো ধোবো, কিন্তু এই কোমরে ব্যথার জন্য সাহস পাচ্ছিলাম না। আজকে ভাবলাম যতই কোমরে ব্যথা হোক ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছে, আজকে ধুতেই হবে। এমনিতে তো ঘরগুলো প্রতিদিন দুবার করে ধুচ্ছি মুছছি, তাতেও কালো কালো বেরোচ্ছিলো। অবশ্য আজকে আর নেই, বেশ কয়েকদিন ধরে ধোয়া মোছা করার জন্য আজকে আর নোংরাটা সেরকম বেরোয়নি। সার্ফ দিয়ে লাইজল দিয়ে বেশ ভালো করে ধুয়েছি। আর আজকে ছাদটা এই যে এই জলটা দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিই। আর একবারে জলে তো হবে না, আরও মনে হচ্ছে দু বালতি জল লাগবে, কারণ কি পুরো কালো কালো উঠে আসছে। একদিন না ধুলেই এরকম অবস্থা হয়ে যায়। সপ্তাহে দুদিন করে ছাদটা ধুই, কিন্তু এই উইকে ধোয়াই হয়নি। তো ছাদ ধুয়ে নেমে এলাম, মনে পড়লো যে খাওয়ার আগে ওষুধটা আছে, ওষুধটা কালকে একদম মিস চলে গেছে, খাওয়া হয়নি। আর না খেলেই শরীরটা আরও খারাপ হয়।
কালকে বাইরে গিয়েছিলাম বলে একবারও ওষুধটা পড়েনি। ওষুধটা পুরো এক মাস কন্টিনিউ করতে বলেছে, অফ করতে মানা করেছে, কিন্তু যদি ট্যাবলেট টাইপের কিছু হয় বা সিরাপ টাইপের তাহলে খাওয়া যায়, কিন্তু এই জলে ডাইলিউট করে ওটাকে খেতে হবে, এটা আমি কি করে বাইরে খাবো? এই জন্য বাইরে গেলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ওষুধটা ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে। আর একবার নয় তিনবার করে আছে ওষুধটা, সেটাও একটা ব্যাপার। তো এই খেলাম ওষুধ। এরপর কালকের একটু চিকেন আছে, চিকেনটা গরম করবো আর পাউরুটি সেঁকে নেবো, ওটাই আজকের ব্রেকফাস্ট।
15 মিনিটস পর খেতে পাবো, এটা খাওয়ার আগে। তো সেই জন্য চিকেনটা চলো গরম করি, আর দুটো কি চারটে পাউরুটি সেঁকে নিই, তারপর ওটা দিয়ে খেয়ে নেবো।
এখানে পাউরুটিগুলো সেঁকে নিলাম, এগুলো চিজ স্যান্ডউইচ, আর এগুলো এরকম নর্মালি বাটার দিয়ে সেঁকেছি। একটা লাড্ডু ছিল, ওটা বের করে নিলাম। আর এখানে এই যে চিকেন কালকে যেটা বেঁচে ছিল তো নিয়ে এসেছিলাম, আর একটি পনির আছে, তো ওই গ্রেভিটা আর খাবো না, ফেলে দেবো। ওই শুধু পনিরটা নিয়ে নেবো আর চিকেনটা এটা শেষ করে দেবো এই বেলাতে, আর রাখবো না। তো এই দুটো গরম করে তারপর এগুলো দিয়ে খাওয়া হবে। নিচের রুমগুলো ধোয়া মোছা হয়ে গেল, তারপর সবজি কেটে নিলাম। ফুলকপি করব আজকে, একরকম সবজি হবে, লুচি দিয়ে বেশি সবজি আমারও পছন্দ নয়, আকাশেরও পছন্দ নয়। এমন একটা সবজি হবে যেটা খেতেও ভালো হবে আর একটা বেশ ভারী সবজি হবে। তো ফুলকপিটা আজকে নিরামিষই করব, কাজু আর পোস্ত দিয়ে বেশ মাখো মাখোভাবে করব। তো এই জন্য প্রথমে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম গরম জলে, তারপরে এই যে আলু আর ফুলকপিটা বেশ ভালো করে ভেজে নিলাম। আর এইদিকে দেখো রাতের আটাটা মেখে রেখে দিলাম, আর দুপুরের যে রান্না সেটা অলরেডি অনেকটা এগিয়ে গেছে। এই দেখো আদা জিরে ধনে পেস্ট, কাজু পোস্ত পেস্ট, আর এইদিকে পায়েস হয়ে গেছে, আর লুচিও হয়ে গেছে, পায়েস লুচি কমপ্লিট। আর এইদিকে দেখো ফুলকপিটা ভাজাও হয়ে গেছে একদম লাল লাল করে। আর এই যে জিরে ধনে আর আদার পেস্টটা দিয়ে দিলাম, এটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, বেশি মশলার কিচ্ছু দেবো না, শুধু কাজু আর পোস্ত আর লবণ। একটা প্লেটে আমি আর বাবাই খাবার নিয়ে নিয়েছিলাম, বাবাইকে খাইয়ে দিয়েছি, মুখ ধুয়ে নিয়েছে, এখন ফ্রিজে দেখে বেড়াচ্ছে যদি আরও কিছু খাওয়ার আছে। আর আমারও খাওয়া কমপ্লিট। এখন আমি এই যে পায়েসটুকুনি খাচ্ছি, পায়েসটা খাওয়ার পর বাসনগুলো ধুয়ে নিলেই কাজ শেষ, তারপরে যেয়ে একটু রেস্ট নেবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগে অতি অবশ্যই একটা লাইক দিও। আবার নতুন ব্লগে দেখা হবে। Tata, bye.